শাসন করতেন, অর্ধ পৃথিবী শাসন করেছেন হযরত ওমর। রাতের বেলায় মানুষদেরকে, সাধারণ জনগণকে পাহারা দিতেন, কে কি করছে, কে কি বলছে, জানালায় কান লাগিয়ে শুনতেন। হঠাৎ করে একদিন রাতের বেলায় চলতে চলতে শুনছেন, মা তার মেয়েকে বলছে, বেটি, আজকে আমাদের উটের দুধ কম হয়েছে, তুমি এই দুধের মধ্যে পানি মিশিয়ে দাও। মেয়ে বলছে, আম্মা জান, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি জানতে পারে যে দুধের মধ্যে আমরা পানি মিশিয়েছি, তাহলে চাবুক দিয়ে আমাদের পিঠের চামড়া রাখবে না। মা মেয়েকে বলছে, মারে, বেটি রে, এখানে কি হযরত উমর আছে নাকি? এখানে কি উমর আছে? বলছে, মা, হযরত উমর নাই তো কি হয়েছে, এখানে তো উমরের মালিক আছে, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আছে। প্রিয় ভাইরা আমার, ঘটনা থেকে আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছি, আমরা এখানে সবাই সাধু না। আমি ঈদের নামাজ পড়াচ্ছি পড়া, আমিও সাধু না। আমার দ্বারা অনেক গুনাহ হয়, আমার দ্বারাও চোখের গুনাহ হয়। আমরা যখন এরকম ভাবে যে যেই পেশার মধ্যে আছি, আমরা যারা চাকরি করি, আমরা যারা চাকরি করি, আমি যদি চিন্তা করি যে আমাকে আমার আল্লাহ দেখছেন, তাহলে কিন্তু আমি আমার ডিউটির মধ্যে ফাঁকি মারতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? আমরা যারা বড় বড় সেক্টরে কাজ করি, যেখানে এরকম ভাবে পাতলা টাকার ধান্দা আছে, আমার আপনার মাথায় যদি এই চিন্তা থাকে, আমি যদি এই প্রজেক্টটা পাস করার জন্য এক লাখ টাকা ঘুষ খাই, আমার আল্লাহ কিন্তু দেখছে। ওই যে ওই মহিলার মতো মা দুধে দুধে যদি পানি মিশাই, আল্লাহ কিন্তু দেখছে। আমি আপনি যদি এই চিন্তার মধ্যে থাকি যে আল্লাহ আমাকে দেখছে, তাহলে আমার দ্বারা কিন্তু ঘুষ খাওয়া সম্ভব হবে না। আমি আপনি যারা পেনশনের টাকা একসাথে ষাট লাখ টাকা পেয়ে ব্যাংকে রেখে দিলাম, মাসে মাসে লাভের টাকা তুলছি আর খাচ্ছি, হজও করলাম ওই টাকা দিয়ে, কুরবানিও দিচ্ছি ওই টাকা দিয়ে, কিন্তু আমার কুরবানি কবুল হচ্ছে কিনা, হজ কবুল হচ্ছে কিনা জানি না। যেহেতু সুদ স্পষ্ট হারাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক টাকা যে সুদের খায়, এক টাকা যে সুদের খায়, আগে বলেন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নিজের মায়ের সাথে বিয়াল্লিশ বার জেনা করলে যেই গুনাহ, এক টাকা সুদের খেলে সেই গুনাহ। আল্লাহ মাফ করুন। আমরা যারা সুদের পয়সা খাই, আমরা যারা সুদের পয়সা খাই, আমি যখন এই লাভের টাকাটা ব্যাংক থেকে তুলছি, আমার মাথায় যদি এই চিন্তা থাকতো যে আল্লাহ কিন্তু আমাকে দেখছে, আল্লাহ দেখছে।